রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি বিডিও অফিসে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। এইমাত্র প্রকাশ হলো অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে তোমরা অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় নিজের ব্লকে চাকরি করার সুযোগ পেয়ে যাবে। পরীক্ষা ছাড়াই সরাসরি নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আজকের এই বিজ্ঞপ্তিটি কোন কোন জেলার জন্য প্রযোজ্য সেটাই তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি বয়সসীমা কী চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে তোমরা আবেদন করবে, A to Z তথ্য দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, আমরা দেরি না করে দেখে নিই আজকের এই চাকরির বিজ্ঞপ্তির পুরো ডিটেলসটি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি পিডিএফটি ডাউনলোড করে নিয়েছি। তো প্রথমে তোমাদের দেখাবো অ্যাপ্লিকেশন প্রসেস, অর্থাৎ কিভাবে তোমরা আবেদনটা করবে। তো চলো এক নজরে আগে দেখে নিই যে আবেদন করার পুরো পদ্ধতিটি, যেখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ application form from the block program coordinator, please fill up the application in capital letters in own handwriting with black অথবা blue ball point pen. Enrolment তোমাদের বলে দেওয়া রয়েছে, এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার আর ডেট। এখানে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে তোমাদের একটা কালার পাসপোর্ট সাইজের ফটো এই খোপটির মধ্যে অ্যাটাচ করতে হবে প্রথমেই। তারপরে তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে যে name of the block applied for, অর্থাৎ কোন ব্লকের জন্য তোমরা আবেদনটা করতে ইচ্ছুক সেই ব্লকের নামটা দিয়ে দেবে। তারপরে এখানে তোমাদের নেম অফ the candidate, অর্থাৎ প্রত্যেকটা খোপে এক একটা করে আলফাবেট তোমাদের বসিয়ে নামটাকে পূর্ণ করতে হবে। তারপর রয়েছে ফাদার্স নেম, তারপর রয়েছে হাজব্যান্ড নেম। যদি ফিমেল হয়ে থাকো তাহলে অবশ্যই এখানে ফিমেলরা স্বামীর নামটা দেবে, যেহেতু এটা সম্পূর্ণরূপে মহিলা প্রার্থীদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। চলো তারপরে দেখে নিই 4 নম্বর অপশানে রয়েছে ডেট অফ বার্থ 1/1/2024 অনুযায়ী। তারপরে জেন্ডার মেল না ফিমেল, অবশ্যই ফিমেল। তারপরে রয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমরা ডেট অফ বার্থটা দিয়ে দেবে। তারপরে রয়েছে তোমাদের 7 নম্বর অপশানে present address, postal address, permanent address. যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস ঠিক থাকে তাহলে এখানে তোমরা ডু করে দেবে, আর যদি আলাদা হয় তাহলে তোমরা আলাদাটা দিয়ে দেবে। তারপরে কোন ক্যাটাগরি থেকে বিলং করছো অবশ্যই দেবে, কাস্ট সার্টিফিকেট নম্বর, কবে ডেট ইস্যু হয়েছিল সেটাও দিয়ে দেবে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল করেছে নাকি সেন্ট্রালের রয়েছে সেটা তোমরা এখানে issued by the government of West Bengal করে দেবে। তারপরে রয়েছে জেনারেল, যদি জেনারেল থাকো তাহলে জেনারেল, না থাকলে কোনো দরকার নেই। তারপরে টেলিফোন মোবাইল নাম্বার, এখানে বৈধ মোবাইল নাম্বার এবং এখানে ইমেল আইডি দিতে হবে। তারপরে তোমাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমরা কোন বোর্ড থেকে কি যোগ্যতা রয়েছে সেটা তোমাদের দিতে হবে। তো এখানে তোমরা অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে 8 পাস, কত সালে পাস করেছো, কোন স্কুল থেকে করেছো, টোটাল মার্কস কত, এবং কোন ডিভিশনে পাস করেছো, পার্সেন্টেজ বা কত পেয়েছো। তারপরে মাধ্যমিক পাস হয়ে থাকলে মাধ্যমিক, এইচএস থাকলে এইচএস, গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে পোস্ট গ্র্যাজুয়েশন দিয়ে দেবে। কম্পিউটারের প্রতি দক্ষতা থাকলে অবশ্যই এখানে অ্যাটাচ করে দেবে। তারপরে তোমাদের এখানে যে কাজটা করতে হবে, এখানে ডেট দিয়ে দেবে, অর্থাৎ যে তারিখে ফর্মটা ফিল আপ করছো এবং স্থানের নামটা দিয়ে দেবে। এখানে সুন্দর করে তোমাদের সিগনেচারটা করে দেবে। এটা হলো অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের পুরো প্রসেস। এবার তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে কিছু তথ্য বলে দেওয়া রয়েছে যে এখানে তোমাদের ফর্মটা অ্যাটাচ করার সময় অর্থাৎ জমা দেওয়ার সময় তোমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে তোমাদের রেশন কার্ড, ভোটার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিকের সার্টিফিকেট, যদি তোমাদের উচ্চ কোয়ালিফিকেশান থাকে তার সার্টিফিকেট এবং computer certificate, proof of identification হিসাবে কাস্ট সার্টিফিকেট, আধার সার্টিফিকেট, এইগুলো দিয়ে তোমাদের সেলফ অ্যাটেস্টেড জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু এই ফর্মের সাথে অ্যাটাচ করে তোমাদের কিন্তু এই ঠিকানায় জমা দিতে হবে। Government of West Bengal, office of the sub divisional officer, Islampur, Uttar Dinajpur, pin 733202, এই ঠিকানায় তোমাদের স্পিড পোস্ট করলেও হবে, যদি জমা দিয়ে আসতে পারো তাও হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 31/7/2024 তারিখে। লাস্ট ডেট রয়েছে তোমাদের 23/8/2024 তারিখ 4টা পর্যন্ত সময় রয়েছে। 31 তারিখে শুরু হয়েছে, চলবে 23 তারিখ অবধি। এখানে বলা হচ্ছে সমস্ত ভারতীয় নাগরিকদের ইনভাইট করা হচ্ছে। তোমরা যারা ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা এই পদে আবেদন করতে ইচ্ছুক ইসলামপুর সাব ডিভিশন ব্লকের আন্ডারে, তারা এখানে আবেদন করতে পারবে, যেখানে তোমাদের বেতন দেওয়া হবে মাসিক বেতন 15,000 টাকা করে পার মান্থ। ভ্যাকান্সি ডিটেলস হিসাবে তোমাদের বলে দেওয়া রয়েছে গোলপুকুর 1 ব্লক থেকে তোমাদের একটি শূন্যপদ এসসি, গোলপুকুর 2 থেকে একটি শূন্যপদ জেনারেল এবং চোপড়া থেকে একটি শূন্যপদ ওবিসি বি, এই তিনটি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তো বন্ধুরা, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। বয়স হতে হবে 1/1/2024 অনুযায়ী 40 বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতিটি সম্পর্কে বলে দেওয়া হয়েছে, এখানে তোমরা www.sdo.islampur.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলেই তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে এবং ফর্ম ফিল আপের যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি সেটাও তোমরা পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ধন্যবাদ।